আসসালামু আলাইকুম, আমি রাতুল আছি আপনাদের সাথে এবং গত 6 মাসে আমার কাছে যদি কেউ 15,000 টাকার রেঞ্জে কোনো স্মার্টফোনের সাজেশন চাইতো, তাদের কাছে কমনলি একটা ফোন আমি রিকমেন্ড করতাম, সেটা হচ্ছে Oneplus nord n30 SE 5G। তো এই ফোনটা পার্সোনালি আমার আম্মু ইউজ করছে, এটা আপনারা অনেকেই জানেন, এবং এই ফোনটা রিকমেন্ড করার বেশ কিছু কারণও কিন্তু রয়েছে। এটাতে চমৎকার স্পেক্স আমরা দেখতে পাই, ডিমেনসিটি 6020, পাশাপাশি ফুল HD+ রেজলিউশনের পাঞ্চহোল ডিসপ্লে, এছাড়া Oneplus oxygen OS তো রয়েছেই। তো সব মিলিয়ে এটা একটা ভেরি গুড প্যাকেজ ছিল এতদিন। বাট রিসেন্টলি কিন্তু এটাকে টক্কর দিতে আরেকটা ফোন মার্কেটে এসেছে, সেটা হচ্ছে Umidigi G9 5G। এখন অনেকেই হয়তো কোশ্চেন করতে পারেন, ভাই Umidigi আবার কি, জীবনে তো শুনি নাই। ওয়েল, Umidigi কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি অপারেট করতো 5-6 বছর আগেও, তাদের অনেক ফোন বাংলাদেশে পাওয়া যেত, এবং রিসেন্টলি Umidigi সরাসরি বাংলাদেশে অপারেশন শুরু করেছে। তো এটা হচ্ছে তাদের বলতে গেলে কয়েকটা ফোনের মধ্যে একটা ফোন যেটা আমাদের স্টুডিওতে এসেছে এবং এটার রিভিউ আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই ফোনটা বেসিক্যালি গত প্রায় এক মাসের বেশি সময় ধরে আমাদের স্টুডিওতে ছিল এবং এটা জিম ব্যবহার করেছে ডেলি ড্রাইভার হিসেবে। তো 14,990 টাকায় এই ফোনটা কিন্তু বেশ ভালো স্পেক্স অফার করছে এবং আমি বলবো যে অলমোস্ট এটার সাথে টক্কর দেওয়ার মতো স্পেক্স অফার করছে, কিছু জায়গাতে বেটারও। যেমন এটাতে র্যাম পাচ্ছেন 4 গিগাবাইট, যেটা ছিল এই ফোনটার সব থেকে বড় মানে সমালোচনার জায়গা, সেখানে এটা কিন্তু অনেকটাই সলভ করেছে। এটাতে আপনারা বেস ভেরিয়েন্ট যেটা পাচ্ছেন সেখানেই পাচ্ছেন 6 128 গিগাবাইটের ভেরিয়েন্ট। বাট বাকি দিকগুলোর কী অবস্থা, লাইক এটার প্রসেসিং পাওয়ার, ক্যামেরা, এটার ডিসপ্লে কোয়ালিটি, সব কিছু আসলে ওই ফোনের সাথে ম্যাচ করে কিনা বা কোন কোন জায়গাতে তার থেকে বেটার এক্সপিরিয়েন্স আমরা পাচ্ছি, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে একেবারে ইন ডিটেল একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব এবং এটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কেন আমি শুরুতেই বললাম যে এটা অলমোস্ট একটা টক্কর দিতে যাচ্ছে আমার মোস্ট ফেভারিট অফিসিয়াল মার্কেটের mid range phone n30 SE 5G-কে। তো Umidigi G9 5G এই ফোনটার বক্সে কিন্তু আপনারা প্রয়োজনীয় মোটামুটি সব অ্যাক্সেসরিজই পাচ্ছেন, including 20 watt PD GaN charger, যেটা খুবই একটা পজিটিভ দিক, কারণ আপনারা কিন্তু PD অন্যান্য সাপোর্টের যে ডিভাইসগুলো রয়েছে সবগুলোই এটা দিয়ে ফাস্ট চার্জ করতে পারবেন। অ্যাট the same time এটাতে আপনারা type C to type C cable পাচ্ছেন, যেটা হয়তো আমরা অন্যান্য ব্র্যান্ডের ক্ষেত্রে দেখি প্রোপ্রাইটারি যে টেকনোলজি তারা ব্যবহার করে, লাইক ফ্ল্যাশ চার্জিং বা ভুক চার্জিং এই টাইপের, বাট Umidigi কিন্তু একেবারে মানে রেগুলার যেই PD charging সেটাই আপনাকে বক্সে দিচ্ছে। তবে বক্সের ক্ষেত্রে একটা জিনিস আমার ভালো লাগে না কখনোই কোনো ব্র্যান্ডের ক্ষেত্রে, এবং এটা আমি কখনোই মিস করি না মেনশন করতে, তা হচ্ছে এই বক্সের ওপরে লেখা এই মার্কেটিং। এটাতে আপনারা 6+6 এক্সটেন্ডেড অর্থাৎ 12 GB RAM দেখতে পাবেন, যেটা আমার কাছে বরাবরই মিসলিডিং মনে হয় এবং আমার মনে হয় যে একজন কনজিউমার এবং রিভিউয়ার হিসেবে এটা আসলে অ্যাভয়েড করা উচিত প্রত্যেকটা ব্র্যান্ডেরই। এনিওয়েজ, আমরা যদি ডিভাইসে চলে আসি, ফোনটার যে ডিজাইন, আমাদের যে রিভিউ এটার কালার হচ্ছে লাইম গ্রিন এবং দেখতে বেশ স্লিক লাগছে। এটার রেয়ার পার্টটা গ্লসি এবং এই টোনটা অর্থাৎ ক্যামেরা পার্ট যেটা, সেটা কিন্তু আবার গ্লসি ফিনিশের। সো এখানে টু টোন একটা ডিজাইন আপনারা দেখতে পাবেন। আর সাইড রেলটা একেবারে ফ্ল্যাট, এখানে আমরা একটা কাস্টমাইজেবল বাটন পাচ্ছি, পাশাপাশি সিম ট্রেও এখানে রয়েছে, যেখানে আপনারা dedicated micro SD card slot সহ ডুয়েল সিম পেয়ে যাবেন। আর ওপরে কিন্তু still 3.5 mm headphone jack port ধরে রাখা হয়েছে with secondary noise cancelling microphone.
আর ডান দিকে আমরা পাচ্ছি পাওয়ার বাটন, ভলিউম রকার এবং পাওয়ার বাটনে এমবেডেড রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেহেতু এটা একটা আইপিএস ডিসপ্লের ফোন। তো এই ফোনটার স্পেক্সের মধ্যে সবথেকে ইন্টারেস্টিং পার্ট যেটা আমার কাছে লেগেছে তা হলো এর প্রসেসিং পাওয়ার। কারণ যখনই আমি এর স্পেক্সে ইউনিসক দেখেছিলাম, আমিও কিছুটা শক ছিলাম যে ইউনিসক আসলে কতটুকুই বা ভালো পারফর্ম করবে। বাট এই ফোনটাতে ইউনিসকের যে চিপসেটটা ব্যবহার করা হয়েছে T765, এটা কিন্তু বেশ পাওয়ারফুল একটা চিপসেট। ইনফ্যাক্ট আমি কেন বলছিলাম যে এটার একটা স্ট্রং কন্টেন্ডার চলে এসেছে মার্কেটে, তার অন্যতম কারণ হচ্ছে এই চিপসেট। Oneplus এ আমরা পাচ্ছি ডিমেনসিটির 6020 প্রসেসর এবং আমরা যদি গিকবেঞ্চ 6-এর রেজাল্ট সাইড বাই সাইড দেখি, যেমনটা দেখতে পাচ্ছেন single core and multi core both performance কিন্তু আমরা ইউমিডিজিতে বেটার পেয়েছি কম্পেয়ার টু Oneplus, যেটা আমার জন্য একটা বিগ সারপ্রাইজ ছিল। কারণ আমি কিন্তু পারফরমেন্সের জন্য এই Oneplus টাকে সবাইকে সাজেস্ট করতাম despite being a 4 gigabyte phone. অন্যদিকে এই ফোনটাতে আপনারা প্রসেসিং পাওয়ার বেটার তো পাচ্ছেনই, পাশাপাশি এটাতে কিন্তু একটা 6 গিগাবাইট র্যাম পাচ্ছেন, যেটা ডেফিনেটলি আপনাকে কিছুটা হলেও বেটার মাল্টিটাস্কিং দেবে। বাট কিছু জায়গাতে কম্প্রোমাইজও রয়েছে, সেগুলো নিয়েও আমরা ডেফিনেটলি আলোচনা করব, যদিও এটা কম্প্যারিজন ভিডিও না। আর আউট অফ the box এই ফোনটাতে আপনারা অ্যান্ড্রয়েড 14 পাচ্ছেন, যেটাতে খুব মেজর কোনো স্কিন নেই এবং এটা অলমোস্ট গুগলের যে ডিফল্ট অ্যাপগুলো রয়েছে ইনক্লুডিং ফোন কল বা কন্ট্যাক্টে যদি আপনারা যান, ইভেন মেসেজ বা গ্যালারি যদি ধরি, আপনাকে গুগল ফটো ইউজ করতে হবে, এতে কিন্তু কোনো গ্যালারি অ্যাপও নেই। সো বুঝতেই পারছেন কতটা ব্লোটওয়্যার ফ্রি একটা সিস্টেম আপনি পাচ্ছেন এখানে। জাস্ট কাস্টম কয়েকটা ইউটিলিটি অ্যাপ রয়েছে, যেমন এখানে আমরা FM radio, calendar বা বিজয় অ্যান্ড্রয়েড কিবোর্ড এই জিনিসগুলো দেখতে পাচ্ছি। আদার দেন দ্যাট একেবারেই ক্লিন একটা ইউআই আমরা পাচ্ছি এখানে। সো আপনাকে ধরে ধরে মাল্টিপল অ্যাপ আনইনস্টল করতে হবে না। পাশাপাশি এটা কিন্তু ওভারঅল যে স্ক্রিনের হেভিনেস সেটাকেও কমিয়ে এনেছে এবং এই কারণেই এর যে প্রসেসিং পাওয়ার সেটাকে আপনার আরও বেশি ফাস্টার মনে হবে এবং 90 হার্টজের ডিসপ্লেতে আপনার একটা স্মুথ ট্রানজিশন কিন্তু পাবেন। এর যে প্রত্যেকটা ইউআই এলিমেন্ট সেগুলো 90 হার্টজেই রান করছিল ফোনটা এবং বিভিন্ন অ্যাপে আপনারা কিন্তু 90 হার্টজের পারফরমেন্সই পাবেন। ইভেন এতে থাকা যে জিপিইউ মালি G57 MC2, এটা দেখে আমরা মানে পাবজি চালানোরও সাহস করলাম এবং দেখতে চাইলাম যে আসলে পাবজি এটা কতটা বেটার হ্যান্ডেল করতে পারে। অ্যান্ড টু বি অনেস্ট, এটাতে পাবজি আপনারা খেলতে পারবেন এবং এই বাজেট রেঞ্জের অফিসিয়াল কোনো ফোনে আমি বলবো এখন পর্যন্ত বেস্ট পাবজি এক্সপিরিয়েন্স পেয়েছি। সো গেমিং টুকটাক এটা চালিয়ে নিতে পারবে, বাট আমাকে আবার কেউ বলেন না যে ভাই এটাতে তো ফুল 60 FPS পাচ্ছি না, পাবেনও না, কারণ এটা আসলে একেবারে এন্ট্রি বাজেট সেগমেন্টের একটা ফোন। বাট আপনি যদি সেই বাজেটকে কনসিডার করেন এবং মার্কেটের অন্যান্য কম্পিটিটরের সাথে তুলনা করেন, সেক্ষেত্রে আপনি দেখবেন এটা কিন্তু বেশ ভালো পারফর্ম করছে। ইনফ্যাক্ট কোনো কোনো ক্ষেত্রে এটা লিড করছে। তো ওই দিক থেকে পারফরমেন্স নিয়ে আমি একেবারেই হ্যাপি এই ফোনে। এবং এই পারফরমেন্সের সাথে আরেকটা জিনিসও আসে, সেটা হচ্ছে ইমেজ সিগন্যাল প্রসেসিং। তো এই ফোনের ক্যামেরার কী অবস্থা? ওয়েল, ক্যামেরার ক্ষেত্রে এই ফোনটা আমাকে মিক্স ফিলিংস দিয়েছে কিছুটা সত্যি বলতে, কারণ আমরা যখন এটা দিয়ে ডে লাইটে ছবি তুলছিলাম, ডে লাইটের ছবিগুলো মোটামুটি বেশ ভালো আসছিল এবং আমি বলবো যে কালার একটু পাঞ্চি করে, বাট এই বাজেট রেঞ্জের ইউজাররা সাধারণত একটু পাঞ্চি কালারই পছন্দ করে থাকে, যেটা অনেকটা আমরা আপলোড রেডি বলতে পারি। আর এতে ডাইনামিক রেঞ্জও এই বাজেট রেঞ্জের একটা ফোন হিসেবে বেশ ভালো, শ্যাডো ভালো পুল করতে পারে। আর এতে আপনারা নয়েজ খুব বেশি দেখতে পাবেন না, মানে ডিজিটাল নয়েজ যেটা আমরা সাধারণত দেখে অভ্যস্ত প্রসেসিংয়ের কারণে। তো এতে ডে লাইটে আপনারা বেশ ভালো ছবি পাবেন। স্কিন টোন একটু কিছুটা রেডিশ করে ফেলে, যেটা একটা হোয়াইট ব্যালেন্সের প্রবলেম, বাট ওভারঅল বেশিরভাগ জায়গাতেই ঠিকঠাক লেগেছে। আর পোর্ট্রেট মোডের রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন, এজ ডিটেকশন বেশ ভালো ছিল।
তবে যখন আপনারা লো লাইটে যাবেন তখন একটা প্রবলেম আমি যেটা দেখেছি তা হচ্ছে এর শাটার স্পিড খুবই স্লো। অর্থাৎ আপনি যদি ছবি তোলার পর হাত কিছুটা স্টেডি করে না রাখেন কিছুক্ষণ, দেখতে পাবেন যে এটা প্রসেসিং করছে এবং আপনি হাত নড়াচড়া করার কারণে ছবি একেবারেই ব্লার হয়ে গেছে, যেটা আনইউজেবল বলতে হবে। তো আপনি ফাস্ট মুভিং সাবজেক্টের ছবি এই ফোনটা দিয়ে রাতে খুব একটা ভালো পাবেন না এবং লাইট যদি কমতে থাকে এটার পারফরমেন্স ততটাই খারাপ হতে থাকবে। তো এটাতে রাতে অবশ্যই সাজেশন থাকবে যে একটু হাত স্টেডি করে তুললে আপনারা মোটামুটি ইউজেবল রেজাল্ট পাবেন। পাশাপাশি মোটামুটি লাইটিং কন্ডিশনে এটা থেকে মানে ইউজেবল রেজাল্ট পাওয়া যাচ্ছিল। এছাড়া পোর্ট্রেট হেল্প করার জন্য 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর রয়েছে, 2 মেগাপিক্সেলের ম্যাক্রো রয়েছে এবং ম্যাক্রো শটগুলো আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর ভিডিওর ক্ষেত্রে কিন্তু আবার একটা চমক রয়েছে, এই ফোনটা 4K 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারে। ওই যে একটু আগে বললাম এর যে প্রসেসর বা ইমেজ সিগন্যাল প্রসেসিং সেই চিপসেটে থাকা, সেটা কিন্তু বেশ পাওয়ারফুল, যার কারণে এটা 4K 30 FPS video handle করতে পারে ইজিলি। ইভেন আপনি যদি ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে দেখবেন যে প্লেব্যাক সাপোর্ট রয়েছে 4K পর্যন্ত, যেটা এগেইন আমরা এই বাজেট রেঞ্জের কোনো ফোনে কিন্তু একেবারেই দেখি না। আর দেখলেও যদি সাপোর্টও করে সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে 60 FPS এর ভিডিও ল্যাগ করছে, যেটা আমরা এই ফোনটাতে কিন্তু একেবারেই দেখিনি, which again is a quite positive thing. ও হ্যাঁ, ফ্রন্ট ফেসিং ক্যামেরার রেজাল্ট তো দেখানোই হয়নি। এতে আপনারা 8 মেগাপিক্সেলের একটা ক্যামেরা পাচ্ছেন, যেটা ওকে টাইপের রেজাল্ট দিয়েছে আমাদেরকে। স্পেশালি গুড লাইটে আপনারা ভালো ছবি পাবেন, স্কিন টোনও ঠিকঠাকই থাকে, ডিটেল ভালো থাকে, যেহেতু আপ ক্লোজ ছবিগুলো তোলা হয়। বাট আপনি যখন মাল্টিপল ফেসের ছবি তুলবেন তখন ডিটেল লস কিছুটা বেশি বুঝতে পারবেন। আর লো লাইটে এগেইন ওই প্রসেসিংয়ের একটা ইস্যু রয়েছে। I don't know এটা সফটওয়্যারের মাধ্যমে ফিক্স করা পসিবল কি না, যদি হয় তাহলে তো ভালো, আদারওয়াইজ এটা আপনি জেনে কেনাটাই ভালো যে এটা শাটার স্পিড আপনাকে একটু প্যারা দেবে। তো ওভারঅল ক্যামেরা যদি আমি সাম আপ করি তাহলে মোটামুটি ভালোর কাতারেই ফেলবো আমি, because এতে 4K 30 FPS এর ভিডিও রেকর্ডিং অপশনটা রয়েছে এবং ভিডিও কোয়ালিটি কিন্তু বেশ ক্লিন। বাট এখন আপনারা অনেকেই বলবেন যে ভাই ফোনের কি সবই ভালো, খারাপ কিছু নাই? হ্যাঁ, কয়েকটা জায়গাতে আমার কাছে খুবই খারাপ লেগেছে। তার মধ্যে একটা হচ্ছে নচ এবং এই বিশাল বটম চিন, যেটা সত্যি বলতে 2025 সালে এসে এখন অনেক অফিসিয়াল ফোনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ডিউড্রপ নচের জায়গায় তারা পাঞ্চহোল কাটআউট ব্যবহার করছে, নিচের বটম চিনটাও অনেকটা কমিয়ে এনেছে এবং ডিসপ্লেতে আমরা 720p resolution পাচ্ছি। এটা আসলে আর্গুয়েবলি ঠিক আছে বা ঠিক নেই, এটা আমি একেবারে ডিটেলে যাব না, কারণ শুধুমাত্র একটা ফোন এই Oneplus ছাড়া আর কোনো ফোনে কিন্তু আমরা আসলে ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে দেখতে পাচ্ছি না এই অফিসিয়াল মার্কেটে এই মুহূর্তে। তো এটা ঠিকঠাকই লেগেছে। এবং ডিসপ্লে কোয়ালিটির কথা যদি বলি, 6.75 ইঞ্চের একটা বড় সড়ো ডিসপ্লেতে রয়েছে, যেটার কালার আমার কাছে ঠিকঠাক লেগেছে, ভিউইং অ্যাঙ্গেলও যথেষ্ট ভালো, ইভেন ব্রাইটনেস নিয়েও আউটডোরে খুব বেশি প্যারা খাইনি ডিরেক্ট সানলাইট ছাড়া, মানে শ্যাডো এরিয়াতে মোটামুটি ভিজিবল কন্ডিশন ছিল, বাট আপনি একেবারে ডিরেক্ট সানলাইটে গেলে কিছুটা ভিজিবিলিটি ইস্যু খাবেন। আর যেটা একটু আগে বললাম, কন্টেন্ট ওয়াচিংয়ের ক্ষেত্রেও বেশ ভালো এক্সপিরিয়েন্স দিয়েছে, যেহেতু ইউটিউবে আপনারা 4K 60 FPS পর্যন্ত ভিডিও প্লেব্যাক করতে পারবেন উইদাউট এনি ল্যাগ। তো সেসব জায়গা থেকে ডিসপ্লে ঠিকঠাকই আছে, বাট এই ডিউড্রপ নচ আসলে 25 সালে কোনোভাবেই মানা যায় না। আর আরেকটা জায়গাতে আমার মনে হয় আরেকটু বেটার হতে পারতো, তা হচ্ছে বিল্ড কোয়ালিটি, স্পেশালি পেছনের পার্টে।
এটা আমার মনে হয় একটু ফ্লিমজি লেগেছে আমার কাছে, I don't know why, মানে চাপ দিলে একটু ভিতর দিকে ঢুকে যায়, মানে এত বেশি স্ট্রং ফিলিং না। যদিও ফোনটা বেশ স্লিম, হয়তো এ কারণে হতে পারে, বাট এটা নিয়ে খুব বেশি টেনশন করার মতো কিছু আছে বলে আমার কাছে মনে হয় না। আর হ্যাঁ, ব্যাটারি লাইফ 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি আপনারা পাচ্ছেন, যেটা 18 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করে। সো এটা ইজিলি আপনারা ঘন্টাখানেকের মধ্যে ফুল চার্জ করতে পারবেন। আর যেহেতু 720p display রয়েছে, এটা কিন্তু অনেকটা হেল্প করবে আপনাকে ব্যাটারি কনজামশন কমাতে। সো এটা একটা পজিটিভ দিক এই ফোনের। আর যেহেতু 6 ন্যানোমিটার বিল্টের প্রসেসর, এটাও আপনাকে অনেকটা এফিসিয়েন্সি দেবে। তো সব মিলিয়ে ব্যাটারি ব্যাকআপ ইজিলি আপনারা 10-12 ঘন্টা ধরে নিতে পারেন, মানে কোনো রকম টেনশন ছাড়া। আপনি হেভি লোডে দিলেও ফোনটা আপনাকে 10-12 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম দেবে। তবে 4G use করলে 10 ঘন্টার নিচে পেতে পারেন। I don't know, এটা ইউজ কেসের উপর ডিপেন্ড করে, সিগন্যালের উপর ডিপেন্ড করে। তবে ওভারঅল যদি আমরা সাম আপ করি, তাহলে ইউমিডিজির এই G9 5G ফোনটা আসলে কেমন বা সাজেস্ট করার মতো কি না? ওয়েল, পাওয়ারের দিক থেকে ডেফিনেটলি এটা আমাকে স্যাটিসফাই করেছে। আপনারা জাস্ট ইউনিসক শুনেই একেবারে দৌড় দেওয়ার কোনো কারণ নেই। এটা যথেষ্ট পাওয়ারফুল একটা চিপসেট, যেটা আপনারা গিকবেঞ্চ রেজাল্ট দেখে বুঝতে পারছেন। জিপিইউ বলেন, সিপিইউ বলেন, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এটা লাস্ট ইয়ারের যে আমার সব থেকে ফেভারিট এই রেঞ্জের official phone Oneplus Nord n30 SE 5G, সেটা থেকেও বেটার পারফর্ম করেছে। যদিও এই 5G ব্যবহার করাটা আসলে আমাদের দেশে খুব বেশি মহত্ব ক্যারি করে না, কারণ আমাদের দেশে এখনও 5G available না, ইভেন কবে আসবে সেটাও জানি না। বাট যেদিন আসবে সেদিন আপনি আপডেটেড থাকবেন। বাট এই ফোনটা আপনি সেদিন পর্যন্ত ব্যবহার করবেন কিনা সেটাও একটা প্রশ্ন হতে পারে। বাট 5Gর ম্যাটারটাকে যদি সাইডেও রাখি, এই ফোনটা আপনাকে ওভারঅল কিন্তু বেশ ভালো ভ্যালু অফার করছে। বাট তারপরও কিনবেন কিনা সেই ফাইনাল ডিসিশন অ্যাজ অলওয়েজ আপনাদের। তো গাইজ, এই ছিল বেসিক্যালি Umidigi N30 5G নিয়ে বিস্তারিত। হোপফুলি আপনারা একটা ইনডেপথ আইডিয়া পেলেন যে এই ফোনটা আসলে আপনার জন্য কি না। যদি আপনি এমনটা মনে করে থাকেন এবং ভিডিওটা আপনার হেল্পফুল মনে হয়, সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই। আর ভালো না লাগলে কেন লাগেনি সেটাও জানাতে পারেন সবসময়ের মতো কমেন্ট সেকশনে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।